সোনাগাজী থেকে বাংলা বাজার ব্রীজ হয়ে কোম্পানিগঞ্জ যাওয়ার পথে মেইন রোড মেরামতের কাজ চলমান রয়েছে। সকলকে ধন্যবাদ, সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করেছিলেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে পুনরায় রোড মেরামতের কাজ চলমান রয়েছে। কিছুদিন আগে ছিল এটি গ্রামের ভাঙা সড়ক। গত কয়েকদিন আগে এলাকাবাসী দুর্বিষহ জীবনযাপন করছে। আপনারা অনেকেই জানেন বা আপনারা অলরেডি অনেকেই অবগত আছেন। এই রাস্তা দিয়ে শত শত স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীরা মাদ্রাসায় যান, স্কুলে যান। আমরা যদি একটু সামনে যাই, এখানে একটা হাই স্কুল রয়েছে, আর একটু দূরে যাইলে একটা মাদ্রাসা রয়েছে। আপনারা অনেকেই জানেন। আশা করছি ইনশাল্লাহ রোড মেরামতের কাজ সম্পূর্ণ হওয়ার পর এলাকাবাসীর দুর্ভোগ কিছুটা হলেও কেটে যাবে। রোডস অ্যান্ড হাইওয়ে যান চলাচলে দুর্ভোগ যেন থামছেই না। আশা করি ইনশাল্লাহ রোডস অ্যান্ড হাইওয়ে যান চলাচল কিছুটা হলেও সচল হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই রোডটা পুনরায় মেরামত করার জন্য। সবাই ভালো থাকবেন, অল the best, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।